মাজার আইলাম আজকে শাহজালাল শাহজালাল।
মাজার নাম কি? এই যে এক কবুতর আর এর নিচটা বিলাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা? হোয়াটসঅ্যাপ পিপল, কি অবস্থা সব? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সব? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আর ভালোবাসায় আল্লাহ পাকের রহমতে আমরা অনেক ভালো আছি। আমরা আজকে যেতেছি সিলেট ঘুরতে। এই যে আমরা এই তিনজন, এই তিনজন আমরা যেতেছি সিলেট ঘুরতে। এই যেতেছি ঘুরতে। তো ব্লগটা সবাই দেখতে থাকেন, আমগুলোকে বাসটা দাঁড়া রয়েছে। তো ইনশাল্লাহ ব্লগটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ওকে? তো তো চলেন আমরা বাসে যাই আর ব্লগটা এনজয় করতে থাকি। আয় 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 আয়। হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, আমরা এখন আছি বাসে। তো পুরো বাসটার ভিতরে আমরা যারা যারা যেতেছি আর কি, তাদের সাথে আপনাদের পরিচয় করে দেওয়ার অনেক ক্লাউড করতেছে।
আমি কল্পনা করতে নি আমি পিকনিকে যাবো আমার আমি
এই যে দীপকে আইছে, এই কিছু কবি?
আমিও তো ভাই যাই না, একবার থেকে না কিছু কইতাম না আজকে।
আর এই যে সব বুয়া।
আজকে তো আমি কিছু কইতাম না।
তো আমরা একবার দেখা করতেছি, পরে সেকেন্ড কিছুক্ষণ বাদে আবার দেখা হইতেছে। হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, তো দীর্ঘ তিন ঘন্টা বা তিন ঘন্টা না তিন ঘন্টা জার্নির পর আমগো পাই বর্তমানে খাওয়ান দিছে। তো আমরা পাই খাবার খাইতে বমু, খাবারটা একটু দাও। তো আমরা যেহেতু ছোট একটা পিকনিকের মাঝখানে আইছি, তো আমাদের কোনো এরকম ভাবে আয়োজন করে নাই, তারপরও সবাই এনজয় করবো। ভিতরে আমি রাস্তা চাইছি মানানোর লিগে, কিন্তু রাস্তা না নাই। যাক ইনশাল্লাহ সামনে কক্সের ট্রিপে আগেই তো করে দিলাম, পরে আর কি দেখবেন। তো ইনশাল্লাহ ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাক।
A few moments later.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো আমরা সকালবেলা পড়ছি এখন কই জানি কই আইছি আমরা?
মাজার আইলাম আজকে শাহজালাল শাহজালাল।
মাজার নাম কি? তো আমরা শাহজালাল মাজার আইছি। মাজার প্রচুর ক্রাউড, তো প্রচুর পরিমাণ ক্লাউড আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাই কোন দিকে যাইবা?
মাছ দেখেই মাছগুলো আছে বড় বড়,
দুনিয়ার মানুষ।
জুম কর। ও আইয়ে
এই যে এক কবুতর আর এর নিচটা বিলাই, এটা ডালিম চাষার বিলাই।
আল্লাহ গো আল্লাহ, কি মিথ্যা কথা বলে।
মা গো মা গো মা গো। তো আমরা প্রায় শাহজালাল কবুতর মাজারের সামনে আছি। তো আমরা তিনজন আছি এনে, আরেকজন গাড়ির ভিতরে, আর আমার গোপ্রো চার্জ নাই। তো ভিতরে ক্লাউড দেখে আমরা সবাই বাইরে বসছি। ঠিক আছে মামা,
অনেক ক্লাউড।
খিদা লাগে আছে আবার।
হ্যাঁ ভাই, উঠে যাবো সামনে, উঠে দিতে ভাই।
তো ওরা সবাই কেনাকাটা করতেছে। তো কেমন লাগতেছে?
হ্যাঁ একটু মোটামুটি ভালো হয়, বৃষ্টিটার কারণে ভালো লাগেছে না, বৃষ্টি না।
আবার ধুম একটা বৃষ্টি আইছে, এর কারণে তো আমি তো ভাবছি পুরো বাসে নামও যাইতো না।
আইয়া তারপরে নামা গেছে আলহামদুলিল্লাহ। চলো আমরা ব্লগটা পুরোটা এনজয় করি। তো এই ভিডিওর নাম শাহপরান মাজার একটা ভাই কোন মাজার জানাইছি
শাহজালাল থেকে শাহ পড়া নাই।
আর ওই যে এভরিওয়ান বাথরুমের সিরিয়াল পাই না দেখে করে ওই যে
ওই হাত লড়াইতেছে,
আধা ঘন্টা ধরে বাথরুমের সিরিয়ালে দাঁড়াইছি, এত মানুষ এনে। বন্ধু কিছু কিছু মানুষের মাথার বুদ্ধি দেখবি যারা টিকটক করে, এই যে এটি
গোবর থাকে, মাথায় গোবরই থাকে।
অগমাতা অল টাইম গোবর খায়। ফিলিংস কি?
এই জায়গায় ভালো লাগতেছে, এই জায়গায় একটু ভালো লাগছে।
হ্যাঁ আসলে ভাই বাসের যে জাকি জুকি, যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের সাবস্ক্রাইব করেন, কি করেন
আমাদের আমাদের আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।
শুদ্ধ।
শুদ্ধ।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আশা করতেছি ব্লগটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশে থাকবেন, কারণ সিলেটের আরেকটা ব্লগ আইতেছে, তো তাই জন্য অপেক্ষা করবেন। ব্লগটা আরো বেশি বড় করতে পারলাম না, কারণ আমার ফোনটা হারা গেছিলো, এটা নিয়ে বিছাবিছি করতে অনেক সময় গেছে, তো এই কারণ ব্লগটা করতে পারি নাই। ব্লগটা কেমন লাগছে কমেন্টে মতামতটি জানিয়ে যাবেন। খুদা হাফেজ।